আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলে। আজকে আমাদের রেসিপি হবে সকালকার নাস্তা ভুনা খিচুড়ি। যখন সকালে নাস্তা কি খাবো কি খাবো বলে মাথা নষ্ট হয়ে যায়, তখন কিন্তু ঝটপট উপায়ে খিচুড়ি করা যায়। ফুল ভিডিওটি দেখার আগে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন। তো এখানে আমরা পোলাও চাল আর হচ্ছে মসুরের ডাল অ্যাড করে নিলাম। আপনারা চাইলে ভাতের চালও অ্যাড করতে পারেন, তাতে কিন্তু খিচুড়িটা আরও সুস্বাদু হবে। চাল ডাল নেওয়া হয়ে গেলে উপকরণগুলোকে ভালোভাবে ধুয়ে নিতে হবে। এর মধ্যে কেটে রাখা পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ দিয়ে দিলাম। আমরা এখানে আলু আর গাজর দিয়েছি, আপনারা চাইলে গাজর আর আলু নাও দিতে পারেন। পরিমাণ মতো দিয়ে দিলাম আদা রসুন বাটা, পরিমাণ মতো দিয়ে দিলাম লবণ, পরিমাণ মতো দিয়ে দিলাম মরিচের গুঁড়া, পরিমাণ মতো দিয়ে দিলাম হলুদের গুঁড়া। আপনারা যে যেমন ঝাল খান সে সেরকম ঝাল দিবেন। এরপর দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেল দেওয়ার পরে সম্পূর্ণ উপকরণগুলোকে ভালোভাবে মেখে নিতে হবে। আপনি চাইলে হাত দিয়েও মেখে নিতে পারেন বা চামচ দিয়েও মেখে নিতে পারেন। আমরা খিচুড়িটাকে আরও সুস্বাদু করে তোলার জন্য রান্না করে রাখা মুরগি দিয়ে দিলাম। এরপর পরিমাণ মতো পানি দিয়ে খিচুড়িটাকে ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। এরপর ভালোভাবে নাড়াচাড়া করে চুলোয় বসিয়ে দিলাম। চুলোর জাল যাতে মিডিয়াম থাকে। দুটো সিটি ওঠার পর খিচুড়িটি নামিয়ে নিতে হবে। তো আমাদের খিচুড়ি এখানে হয়ে গেল। তো খিচুড়ি নামিয়ে নেওয়ার পরে ভালোভাবে নেড়ে নিতে হবে। আশা করি সবার কাছে রেসিপিটি ভালো লাগবে।